আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন?
বসো বসো।
আমরা ঘুরতে এসেছি মুর্শিদাবাদে খুব শর্ট টাইমের জন্য। আমরা মুর্শিদাবাদের যে গোলাপবাগ নামের যে জায়গাটা আছে সেই জায়গাটা আমরা ঘুরছিলাম। জায়গাটাতে এতগুলো ফুল, টিউলিপ, গোলাপ, আরও ভ্যারাইটি অনেক অনেক ধরনের ফুল। এই যে গোলাপবাগ, গোলাপের গোলাপ ফুলের বাগান, এইখানটায় অ্যাকচুয়ালি আমি মুগ্ধ হয়ে গেছি। আমি এর আগে একটা দেখেছিলাম, সেটা দার্জিলিংয়ে, আর এই প্রথম দেখলাম মুর্শিদাবাদে এত ধরনের, এত ভ্যারাইটি গোলাপ ফুল। খুবই সুন্দর, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আপনারা যদি কোনোদিন আপনাদের সুবিধে হয় যে মুর্শিদাবাদে যাব ঘুরতে, অবশ্যই এই বাগানটি আপনারা ঘুরবেন। অসাধারণ সমস্ত ফুলের প্রজাতি, আপনারা অবশ্যই আসবেন মুর্শিদাবাদে। আরও অনেক জায়গা ঘুরেছিলাম, কিন্তু সমস্তগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। যাই হোক, পরবর্তীতে নিশ্চয়ই দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জীবনের কাহিনী ব্লগ আপনারা দেখবেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও সম্পর্কে আপনারা কমেন্টসে জানাবেন, আপনারা লাইক দেবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিতে উৎসাহী পাবো।
তোমাকে যদি বলা যায় যে হচ্ছে
এই যে নৌশিনের আম্মু, বেশ নৌশিনের আম্মু এবং নৌশিন দুজনে পোজ নিয়ে ছবি তোলার চেষ্টা করছে আমার সামনে। সবাই মিলে একটু আউটিং করে এসেছিলাম। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে আছেন, আমাদের আপনারা বিভিন্ন সময় লাইক দিচ্ছেন, কমেন্টসে জানাচ্ছেন, অনেক কিছুই ভালো লাগছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন, আমরা যাতে বড় হতে পারি।
দেখো ঘুরতে তুমি লোকটা দেখছে তোমার দিকে, দেখো ওই
আর অবশ্যই এই মুর্শিদাবাদ
বিল্ডিংটা
একটা দর্শনীয় স্থান, এইখানটায় এসে এখান থেকে ঘুরে যাবেন, নিজেদের ছুটি কাটিয়ে যাবেন।
দেখেছো নৌসিন, উপরে দেখো কত বড় না বাড়িটা নৌসিন। হ্যাঁ, তোমাকে মালদা কিনে নেবো আমি, বললাম না।
এইখানটায় বেশ সুন্দর ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, হোটেল আছে, খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা আছে।
নৌসিন তোমাকে যদি আমি এগুলোর মধ্যে ঢুকিয়ে দিই তুমি কি করবে বলো তো? কি করবে ফুলগুলো তুমি নিয়ে নিয়ে?
এই জায়গাগুলো আপনারা অবশ্যই দেখবেন।
দেখো নৌসিন আপনি এই ফুলের রাউন্ডটা দেখো।
মুর্শিদাবাদের বিশেষ দর্শনীয় হাজারদুয়ারি, সেই হাজারদুয়ারি বিল্ডিং। বিল্ডিংটা দেখে ঠিক মনে হয় না যে এগুলো মোঘল পিরিয়ড বা সুলতানি পিরিয়ডের কোনো বিল্ডিং, কিন্তু বিল্ডিংগুলোতে খুব সুন্দর ইয়ে আছে। এই যে আমরা ওইখান থেকে আদিনায় ঢুকেছিলাম। আদিনাতে এসে ওইখানটায় যে চিতল হরিণ, আপনারা হয়তো অনেকেই গেছেন, আমরাও গেছিলাম। সেই চিতল হরিণ সেই মুহূর্তে তাদের খেতে দিচ্ছিল গাছের পাতা। অনেকগুলো হরিণ, অনেকগুলো হরিণ, দারুণ লেগেছিল। আপনারা অবশ্যই আদিনা ডিয়ার পার্কেও আসবেন। আমরা খুব বেশি সময়ের জন্য যেতে পারিনি, খুব স্বল্প সময়ের জন্য। দর্শক, তাহলে আর কি বলবো, আপনারা সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর এই জায়গাগুলো আপনারাও ঘুরে আসবেন, ভালো লাগবে আপনাদেরকে। সকলকে অনেক ধন্যবাদ আমাদের এই জীবনের কাহিনী ব্লগ দেখার জন্য। আপনারা যত বেশি দেখবেন আমাদের এই জীবনের কাহিনী ব্লগ, আমরা তত নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। আপনারা আমাদের কমেন্টসে জানাবেন যদি আমাদের ভুল কিছু হয়ে থাকে, সেগুলো আমাদেরকে আপনারা অবশ্যই জানাবেন, তাহলেই আমরা বুঝতে পারবো যে আমরা কোথায় ভুল করছি। যদিও আমাদের ভিডিও করার ফুল ইকুইপমেন্টস নেই, তবুও চালিয়ে যাচ্ছি। ঠিক আছে, খোদা হাফেজ আজকের মতো।